কিন্তু লেগে আস্তে আমরা আমাদের গুপ্তপুরের সামনে প্রস্তুত যখন শিখে গেছি তোমরা আমাদেরকে ঠেকায় রাখতে কেউ আমাদেরকে ঠেকায় রাখতে পারবে না দেখো জনসব দেখো এই ছাত্র জনতার স্পন্দর ছাত্র জনতার ভাষা বোঝা হবেন জানাই

কিন্তু আন্দোলনে তোমরা যাই নাই আবারও সামনে দিয়ে গিয়েছি মধ্যে শেখ হাসিনাকে বলে যেতে চাই তার প্রশান্তকে বলতে চাই প্রত্যেকের বিচারে বাংলাদেশের চুক্ত আমরা বলতে চাই তাদের বিচার একটি স্বাধীন কমিশনের মাধ্যমে করতে হবে সেই স্বাধীন কমিশনে তাদের প্রত্যেকটি অপরাধের যথাযথ তদন্ত করে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে শক্তি হাসির মুখে ঘুরে দাঁড়াবে আর আমার শহীদ থাকবে আমরা থাকতে এটা হতে দিতে পারি না পারি কি আমরা থাকতে এটা হতে দিতে পারি আমরা করে ছাড়বো ইনশাআল্লাহ সংগ্রামী ছাত্র জনতা এই বিপ্লবের মাছ আমাদেরকে ছাড়া যাবে না বিপ্লবের ফসল আমাদেরকে গড়ে তুলতে হবে রাষ্ট্র ব্যবস্থায় এই রাষ্ট্র ব্যবস্থা থেকে করতে চাইতে আমরা আবার আমার ছাত্র জনতা সামনের দিনেও সমস্ত ফেসিবাদী চক্রান্তকে প্রতিহত করতে ষড়যন্ত্রকে নাশ্বাস করতে আমরা আমাদের বুক পেতে নিয়ে প্রস্তুত আছি ইনশাআল্লাহ সবাইকে সম্মানে সালাম জানিয়ে আগামী দিনের বিপ্লব নতুন বাংলাদেশ করার আহ্বান জানিয়ে স্বাধীন মুক্ত বাংলাদেশে আমরা আমাদের কথাগুলো স্বাধীনভাবে বলব কোন ফেসিবাদকে আমরা সামনে আগাতে দেবো ইনশাআল্লাহ এই আহ্বান জানিয়ে এখানে কথা শেষ করছি সত্যি বন্ধুগণ السلام بالسلام السلام عليكم ورحمه الله <applause>